জননেতা অরুণ কুমার চন্দের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা নিবেদন শিলচরে স্মৃতিরক্ষায় গুরুত্ব আরোপ। জননেতা অরুণ কুমার চন্দের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে শনিবার তার স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। শিলচর সদরঘাটে অরুণ কুমার চন্দের মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে বিনম্র প্রণতি নিবেদন করা হয়। ছিলেন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন, কাছাড় চা শ্রমিক ইউনিয়ন, শিলচর প্রেস ক্লাব এবং অরুণ কুমার চন্দ স্মৃতি রক্ষা কমিটির কর্মকর্তারা। এরপর মর্মার মূর্তির পাদদেশে দাঁড়িয়ে বক্তব্য উপস্থাপন করেন বিশিষ্টজনেরা। তাদের মধ্যে ছিলেন তৈমুর রাজা চৌধুরী, বাবুল নারায়ণ কানু, গৌতম দত্ত, শঙ্কর দে, ইমাম উদ্দিন বুলবুল, প্রবীর রায়চৌধুরী, সঞ্জীব দেবলস্কর প্রমুখ। অরুণ কুমার চন্দ স্মৃতি রক্ষা কমিটিকে পুনর্গঠিত করার উপর গুরুত্ব আরোপ করেন সকল বক্তাই। N E twenty four news report ও ভয়েসে স্বর্ণালী মিশ্র।
আমরা আমাদের আত্মপরিচয়ের জন্যে অরুণ কুমার চন্দের কথা আমরা সম্মিলিতভাবে সবাই মিলে আমরা নূতন প্রজন্মের কাছে পৌঁছে দেই এবং এক্ষেত্রে হাতিয়ার হতে পারে আমাদের শিক্ষায়তনগুলো এবং শিক্ষায়তনের সঙ্গে যারা যুক্ত বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুল পর্যায়ে আমরা যাব, পরিকল্পনা করে তাদের অনুরোধ জানাবো অন্ততপক্ষে আগামী বছর যদি সংক্ষিপ্ত পরিসরে হোক বিদ্যালয়গুলোতেও যদি অরুণ কুমার চন্দের স্মরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়, হোক আধ ঘন্টার অনুষ্ঠান, তাতেও কিন্তু কোমলমতি ছেলেমেয়েরা জানতে পারবে অরুণ কুমার চন্দ্রকে। আসুন আমরা শপথ নেই তার স্মৃতি রক্ষায় আমরা সবাই সমস্ত আমাদের যে ভিন্নতা আছে ভুলে আমরা একযোগে কাজ করব। কারণ যে কঠিন পরিস্থিতি, যে কথা দিয়ে আমি শুরু করেছিলাম, আমাদের আত্মপরিচয় বিলুপ্ত করে দেওয়ার জন্যে খুব সংগঠিতভাবে যে কাজ করছে, চলছে, এতে যদি আমরা এখনো সচেতন না হই আমরা হারিয়ে যাব এবং আর কোনো ঠিকানা আমাদের খুঁজে পাওয়া যাবে না। আমরা।